আজকে আমি শেয়ার করতে চলেছি একটি লোভনীয় স্বাদের রেসিপি চিংড়ির মুইঠ্যা, যেটি রেস্টুরেন্ট স্টাইলে আপনি বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি বিদিতা, আপনারা দেখছেন বিদিতার কিচেন। আপনাদের সবাইকে আমার ওয়ার্ম welcome. চলুন দেখে নেওয়া যাক এবার রেসিপিটা কীভাবে তৈরি করা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম চিংড়ি, যেটাকে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, আর এর মধ্যে যা ময়লা ছিল সেগুলোকেও আমি এখান থেকে কেটে বার করে দিয়েছি। এইবার চিংড়িগুলোকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি। এখানে নিয়ে নিচ্ছি নারকেল, যেটা আমি কোকোনাট মিল্ক তৈরি করব। এখানে নিয়েছি চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। এবার চিংড়ির পেস্টের মধ্যে আমি লেমন জুস একটু অ্যাড করে নেব, আর দিয়ে দেবো আমি রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা। আর আলুটা আমি এখানে অ্যাড করব। এবার এখানে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, আর সাথে অ্যাড করব স্বাদ মতো নুন। এবার এখানে আমি বলগুলো একটা একটা করে তৈরি করে রেখেছি। এবার এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়েছে এবং এখানে আমি ছেড়ে দিচ্ছি একটা পেঁয়াজ, কিছু টমেটো, দিয়ে দিচ্ছি আদা আর চারটে রসুন, আর দিয়ে দিচ্ছি ছ সাতটার মতো কাজু। এবার এটাকে আমি হালকা ভেজে হালকা ব্রাউন হলে একটু ঠান্ডা করে তারপর আমি এটা গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। ভাজাটা যাতে পুড়ে না যায় সেটা আমাদের দেখতে হবে। হালকা ব্রাউন হলে এটাকে একটু নামিয়ে নিতে হবে। ভাজাটা একটু হয়েই এসেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা, আর আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করছি। মশলাটা একটু লো ফ্লেমে কষিয়ে একটু ব্রাউন কালার হয়ে এলে তারপর আমি নারকেলের দুধটা এখানে অ্যাড করব। দেখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা হয়ে এসেছে, এর মধ্যে একটু তেলও ছেড়েছে। এবার আমি নারকেলের দুধটা এর মধ্যে অ্যাড করব। যদি নারকেলের দুধ বাড়িতে না তৈরি করতে পারেন তাহলে বাজার থেকেও নারকেলের দুধ ইজিলি অ্যাভেলেবেল। এবার আমি ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেবো।
দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বলগুলো আমি এখানে একটা একটা করে আগে থেকেই দিয়ে রেখেছিলাম এবং এটা হালকা লো ফ্লেমে এটাকে হতে দিতে হবে এবং নিচেরটা যখন একটু ফুটে যাবে, মানে শক্ত হয়ে যাবে, তখন এটাকে আবার একটু ওপর দিকটা থেকে উল্টে দিতে হবে, তাহলে বলগুলো শক্ত হয়ে যাবে। আমি এটা একটা একটা করে একটু নেড়ে দিচ্ছি। অলরেডি একটু শক্ত হয়ে এসেছে এগুলো। আমি এখানে খুব বেশি জল বা গ্রেভি এখানে রাখবো না। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, যেটা পোলাও বা লুচি রুটি যে কোনোর সাথে এটা ভীষণই ভালো লাগবে খেতে। এবারে আমি এগুলো উল্টো করে ঘুরিয়ে দিতে হবে যাতে পুরো দিকটা হয়ে যায়। যদি রেসিপিটা ভালো লাগে তবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।